الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عجلي خلق الخلق كمالا، رب عجلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. সাহাবায়ে কেরাম সম্পর্কে নবী জানিয়ে দিছেন, قال النبي صلى الله عليه وآله وسلم لا يمس النار مسلما من رآني। নবী জানিয়ে দিছেন, যেই সমস্ত সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম গ্রহণ করার পর নবীকে দেখছেন, লা ইয়ামাসসুন নার, ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। লা ইয়ামাসসুন নার মুসলিমান মান রাআনি, যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করলো, আমি নবীকে দেখলো, ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি নবীকে দেখতে পাইছে, সেই ব্যক্তি সাহাবী। সুতরাং যে সাহাবী হইতে পারছে ওই সাহাবীকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অতঃপর কেউ আমি নবীকে দেখলো না, আও রাআ মান রাআনি, অথবা কেউ সাহাবীকে দেখলো, যে নবীকে দেখছে ওই সাহাবীকে কোনো ব্যক্তি দেখতে পাইলো, ওই ব্যক্তিকেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا. قال النبي صلى الله عليه وآله وسلم: لا تمسوا النار مسلما من رآني أو رأى من رآني، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে মহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آکر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि श्रह ली सदरी व यस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। अल्हम्दु लिमन क़द्दर खैरन व ख़बाला, अल्हम्दु लिमन क़द्दर खैरन व ख़बाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्नन व जमाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्नन व जमाला। फर्दुन समदुन अन सिफातिल खल्क़ि बरीऊन, फर्दुन समदुन अन सिफातिल खल्क़ि बरीऊन, रब्बुन अजलियुन खलक़ल खल्क़ कमाला, रब्बुन अजलियुन खलक़ल खल्क़ कमाला। ला ज़िद्द वला निद्द वला हद्द लिमौला, ला ज़िद्द वला निद्द वला हद्द लिमौला, अल-आन कमा कान वलम यल्क़ ज़वाला, अल-आन कमा कान वलम यल्क़ ज़वाला। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নিশ্চিন্তপুর ইসলামিয়া এতিমখানার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজ দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, সলিহিন, সিদ্দিকিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে একটি দ্বীনি মজলিসে বসার, কিছু কথা বলার এবং তা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মনটাকে উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ বাতাস মুখরিত করে একটু উচ্চ কণ্ঠে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য দরুদ সালাম পেশ করছি আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন শাফি কাউসার শাফিউ মাহশার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহান আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতখানা তেলাওয়াত করলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত মূল্যবান হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সাহাবায়ে কেরামদের মর্যাদা সম্পর্কে দু চারটি কথা বলে বিদায় নিব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ছিলেন শ্রেষ্ঠ নবী, নবীদের নবী, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং স্বর্ণের সাথে অন্য কোনো জিনিস থাকিল, স্বর্ণের সাথে যখন কোনো স্বর্ণকার আংটি বানায়, স্বর্ণের আংটি বানায় বা রূপার আংটি বানায়, এই স্বর্ণের সাথে যে খাট দেওয়া হয়, এই খাটটুকু স্বর্ণের সাথে থাকার কারণে এই খাটটাও স্বর্ণের দামে বিক্রি করা হয়। ঠিক সাহাবায়ে কেরামগণ যদিও আমাদের মতো মানুষ, কিন্তু নবীর সাথে থাকার কারণে, রাসূলুল্লাহর সহচর্য পাওয়ার কারণে তারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাদের চাইতেও দামি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সুতরাং সাহাবায়ে কেরাম যারা রাসূলের সহচর্য পাইছেন, রাসূলের সাথে ছিলেন, তাদের দাম আমাদের চাইতে হাজার কোটি গুণও বেশি। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ তাআলা জানিয়ে দেন, হে আমার পয়গম্বর, সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। নবীর সাথে যারা সঙ্গী আছেন, যারা নবীর সঙ্গী সাহাবী, আশিদ্দাউ আলাল কুফার। সাহাবায়ে কেরাম কখনো কাফেরদের সাথে কখনো আত্মীয়তা করেন নাই, কাফেরদের ব্যাপারে কখনো সাহাবায়ে কেরাম হস দেন নাই, কাফেরদের ব্যাপারে কখনো সাহাবায়ে কেরাম কখনো নমনীয়তা ভাব দেখান নাই। ইসলাম সম্পর্কে যখন কাফেরেরা ইসলামের বিরোধিতা করত, তখন সাহাবায়ে কেরাম কাফেরদের বিরুদ্ধে সোচ্চার হয়ে যাইতেন, তখন আর কখনো কাফেরদের সাথে সম্পর্ক থাকতো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কিন্তু সাহাবায়ে কেরাম পরস্পরের মধ্যে বড় ভালোবাসা ছিল, বড় মহাব্বত ছিল। সাহাবায়ে কেরামের মধ্যে রুহামাউ বাইনাহুম কোনো দ্বন্দ্ব ছিল না, সাহাবায়ে কেরামের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, সাহাবায়ে কেরাম সব একসঙ্গে এক হয়ে থাকতেন। কিন্তু যখনই কাফেরেরা ইসলামের বিরুদ্ধে কথা বলতো, নবীর বিরুদ্ধে কথা বলতো, তখন সব সাহাবায়ে কেরাম এক হইয়া কাফেরের বিরুদ্ধে মোকাবেলা করতে। সাহাবায়ে কেরাম সম্পর্কে নবী জানিয়ে দিছেন, قال النبي صلى الله عليه وآله وسلم لا يمس النار مسلما من رآني। নবী জানিয়ে দিছেন, যেই সমস্ত সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম গ্রহণ করার পর নবীকে দেখছেন, লা ইয়ামাসসুন নার, ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। লা ইয়ামাসসুন নার মুসলিমান মান রাআনি, যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করলো, আমি নবীকে দেখলো, ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি নবীকে দেখতে পাইছে, সেই ব্যক্তি সাহাবী। সুতরাং যে সাহাবী হইতে পারছে, ওই সাহাবীকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অতঃপর কেউ আমি নবীকে দেখলো না, আও রাআ মান রাআনি, অথবা কেউ সাহাবীকে দেখলো, যে নবীকে দেখছে ওই সাহাবীকে কোনো ব্যক্তি দেখতে পাইলো, ওই ব্যক্তিকেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সাহাবায়ে কেরামেরও দাম, তাবিঈদেরও দাম। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটা ঘটনা পাওয়া যায়। একদিন আল্লাহর নবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মসজিদে নববী থেকে বের হয়ে গেলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন পর্যন্ত মসজিদে উপস্থিত হন না।
নবীর একটা আদত ছিল, কোন সাহাবী যদি মসজিদে না আসতেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে তাকে দেখার জন্য বাড়িতে চলে যাইতেন। তালহা অনেকদিন পর্যন্ত মসজিদে আসেন না। নবী যখন তালহাকে মসজিদে দেখেন না, নবী সঙ্গে সঙ্গে ওমরকে নিয়া আরো কয়েকজন সাহাবীকে নিয়া তালহার বাড়িতে রওনা হয়ে গেলেন। নবী আমার তালহার বাড়িতে হাজির। তালহা নবীকে দেখিয়া বড় খুশি। নবী আমার, এই গরিবের ঘরে আপনি আসছেন, আমি গরিব তালহার ঘরে নবীর পা মুবারক আসছে, আমি তালহা বড় ধন্য। তালহা ডাক দিয়ে বলে, নবী আমার, আমার আপনার মতো নবী, এত দামি নবী, আমি তালহার ঘরে হাজির। বলেন নবী, আমি আপনার জন্য কি করতে পারি? তালহাকে ডাক দিয়ে বলেন, এই আমার তালহা, এ সাহাবী, আমার জন্য কিছু করা লাগবে না, তবে আমাকে এটা বলো, তোমাকে অনেকদিন পর্যন্ত মসজিদে দেখি নাই, কারণটা কি? এদিক দিয়ে ওমর একবার তালহার ঘরে দৌড় দেয়, আবার নবীর কাছে আসে। নবী জিজ্ঞাসা করলেন, ওমর, কারণটা কি? একবার তুমি তালহার ঘরে যাও, আবার আমার কাছে আসো, আবার তালহার ঘরে যাও। ওমর ডাক দিয়া বলে, নবী আমার, আমি তালহার ঘরের মধ্যে একটা শিশু বাচ্চার কান্নার আওয়াজ, একটা শিশু সন্তান কান্না করে, আমি আমার কানে শুনতেছি তালহার ঘরে শিশু বাচ্চার কান্নার আওয়াজ। ও নবী আমার, এই শিশু বাচ্চার কান্নার আওয়াজটা আমি ওমর সহ্য করতে পারতেছি না। আমার নবী বলে, ওমর যায় দেখো কাহিনীটা কি। ওমর সঙ্গে সঙ্গে তালহার ঘরে চলিয়া গেলেন। তালহার ঘরে যায় দেখেন ছোট্ট একটা বাচ্চা ঘরের ফালার সাথে হাতগুলা পিসমোরা বান দিয়া ফালায়া রাখছে। আমার নবী যায় দেখে সন্তান পালার মধ্যে হাত বান্ধাওয়া সন্তানটা কাঁদে। নবী তালহার ডাক দেয়া বলে, রে তালহা, কাজটা কি করছো রে তালহা? এই শিশু সন্তানটাকে কাকে তুমি হাত বান্ধিয়া ফালায়া রাখছো রে তালহা? তালহা আমার ডাক দিয়া বলে, আমার নবী, এই শিশু সন্তানটা আর কেউ না, আমার সন্তান। আমি আমার সন্তানকে ঘরের ভিতরে হাত বান্ধিয়া ফালাইয়া রাখছি। আমার নবী বলে, তালহা তুই কি করলি রে তালহা?
এই ছোট্ট সন্তানটারে কেন বান্দিয়া ফালাইয়া রাখছো? তাড়াতাড়ি এর বাঁধনটা খুলিয়া দেও রে তালহা। তালহা জবাব দেয়, আমার পয়গাম্বর, আমার সন্তানকে আমি এমনি এমনি বান্দিয়া ফালাইয়া রাখি নাই, আমি আমার সন্তানকে এই জন্য বান্দিয়া ফালাইয়া রাখলাম। আপনি নবী আমার বাড়িতে আসার আগে দেখছেন আমার বাড়ির সামনে একটা খেজুর গাছ লাগানো আছে। এই আমার নবী, এই খেজুর গাছটা আমার না, একটা ইহুদির খেজুর গাছ। আমার শিশু সন্তানটা কিছু বুঝে না, সন্তানটা সকালবেলা ওই খেজুর গাছের নিচে যাইয়া খেজুর টোকায়া টোকায়া খেজুর খায়, আর ওই ইহুদি আসিয়া আমার সন্তানকে গালি দেয়, আমাকেও গালি শোনায়। ও নবী আমার, আমাকে গালি দেয়াতে আমার মনে কোনো কষ্ট নাই, আমি মনে কোনো কষ্ট পাই না, কিন্তু এই ইহুদি শুধু আমাকে গালি দিয়ে ক্ষান্ত হয় না, এই ইহুদি আমাকে তো গালি দেয়, সাথে সাথে আমার নবীকেও গালি দেয়। আমি তালহার সামনে আমার নবীকে গালি দিবে নবী, আমি সহ্য করতে পারি না। এই জন্য আমি আমার সন্তানকে ঘরের ভিতরে হাত বান্ধিয়া ফলাইয়া রাখছি, যাতে আমার সন্তান খেজুর টুকায়া খাইতে না যায় আর আমার নবীকে ইহুদি গালি দিতে না পারে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিলেন আর বলেন, এই আমার সাহাবায়ে কেরাম, আমার মধ্যে কি এমন কোন সাহাবা নাই যেই সাহাবা এই খেজুর গাছটাকে ক্রয় করে দিতে পারবা? সঙ্গে সঙ্গে ওসমান দৌড় দিয়া চলিয়া গেলেন ইহুদির বাড়িতে। যায় বলে, ইহুদি, তোমার খেজুর গাছটা বিক্রি করবা নাকি আমার নবী চাইছে? ইহুদিও বুঝতে পারছে মুসলমান নবীকে বড় মহাব্বত করে, ভালোবাসে, এখন আমি খেজুর গাছের দাম যা চাই তাই দিয়া কিনে নিবে। ইহুদি বলে, খেজুর গাছ আমি বিক্রি করব না। হযরত ওসমান বলে, না, খেজুর গাছ তোমাকে বিক্রি করাই লাগবে। তখন ইহুদি বলে, না, আমি খেজুর গাছ বিক্রি করব না। হযরত ওসমান বলে, আমি একটা খেজুর গাছের বিনিময়ে তোমাকে 5টা খেজুর গাছ দিব, তারপরও গাছটা বিক্রি করিয়া দাও, আমার নবী খুশি হবে। বলে, না না, বিক্রি করব না। বলে, একটার বিনিময়ে তোমাকে 10টা দিব, তবুও বিক্রি করিয়া দাও। বলে, না, তারপর আমি খেজুর গাছকে বিক্রি করব না। বলে, তোমাকে একটা খেজুর গাছের বিনিময়ে আমি 100 খেজুর গাছ দিব, তারপরে তুমি একটা খেজুর গাছ বিক্রি করিয়া দাও।
তখন ইহুদি রাজি হয় না। ওসমান তাকে বলে, তোমাকে 200 খেজুর গাছ দিব, এবার আর না করিও না, দিয়া দাও। ইহুদি 200 খেজুর গাছের বিনিময় একটা খেজুর গাছকে বিক্রি করিয়া দিল। ওসমান নবীর কাছে আইসা হাজির, ডাক দে বলে, আমার পয়গম্বর, খেজুর গাছ কিনা হয়ে গেছে। বলে, ওসমান, খেজুর গাছটা কিনাতে আমি যতটুকু খুশি হয়েছি, এর চাইতে আরো বেশি খুশি হব যদি খেজুর গাছটা তুমি তলহারে হাদিয়া দিয়া দে। ওসমান সঙ্গে সঙ্গে খেজুর গাছটা তালহাকে হাদিয়া দিয়া দিলেন। দেখেন সাহাবায়ে কেরাম, একজন সাহাবায়ে কেরাম আর একজন সাহাবায়ে কেরামের প্রতি কতটা ভালোবাসা ছিল, কতটা মহাব্বত ছিল, নবীর প্রতি কতটা দরদ ছিল। নবীকে গালি দিবে, নবীকে গালি শুনাইতে চান না, এই জন্য নিজের সন্তানকে হাত বান্ধিয়া ঘরের ভিতরে ফালাইয়া রাখছে। নবীকে কত মহাব্বত করেন, ভালোবাসেন। নবীর মহাব্বত ভালোবাসা তাদের ভিতরে ছিল, কিন্তু আমাদের অন্তরে নবীর মহাব্বতকে পুরা করতে পারি নাই মুমিন। এই জন্যই তো আমার সামনে আপনার সামনে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে গালি দেয়, অথচ আমি মুসলমান, আমার মুখ দিয়ে একটা কথাও বাহির হয় না। আমার মতো কপাল ফোড়া মুসলমান এই দুনিয়াতে আর একটাও হতে পারে না। এই জন্য ভাই, নবীর মহাব্বত অন্তরে থাকতে হবে, নবীর ভালোবাসা থাকতে হবে, সাহাবায়ে কেরামের মতো নিজের জীবনটাকে গড়াইতে হবে। সাহাবায়ে কেরাম নবীকে কতটা ভালোবাসতেন, মহাব্বত করতেন, ওইরকম ভাবে আমাদের অন্তরেও রাসূলের প্রতি মহাব্বত ভালোবাসা আনতে হবে। যতক্ষণ পর্যন্ত নবীর ভালোবাসা মহাব্বত অন্তরে না থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ মুমিন হইতে পারবো না। এই জন্য আমার সর্বশেষ কথা এটাই থাকবে যে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে। সাহাবায়ে কেরামরা ভালো খাবার খাইতে পারেন নাই, ভালো জামা কাপড় পরিধান করতে পারেন নাই, ভালোভাবে জীবন যাপন করতে পারেন নাই, কিন্তু ঈমানটাকে তাজা করতে পারছেন, নবীর মোহাব্বতকে ঢুকাইতে পারছেন। এই জন্য তারা পাক্কা নবীর আশিক হইতে পারছেন। আমি ভালো জামা কাপড় পরিধান করতে পারি, ভালো খাবার খাইতে পারি, ভালোভাবে জীবন যাপন করতেছি, কিন্তু নবীর মোহাব্বত আমার অন্তরের মধ্যে নাই, আমার ঈমানকে মজবুত করতে পারি নাই। সুতরাং আমার এক পয়সা পরিমাণ দামও সাহাবাদের কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।